মতো বলি যে এই কাজটা পুরসভার কাজ না, কিন্তু শহরের মধ্যে যে কাজ হচ্ছে সেজন্য পুরসভা এটার দেখভালের দায়িত্বটা হচ্ছে পুরসভা। রেল বলেছে যে মার্চের লাস্ট উইকের আগে ওরা এটা হ্যান্ড ওভার করতে পারবে না ওদের স্টেজটা। তো পিডব্লিউডি কাজটা শেষ হয়ে গেছে। আমরা আর দিন শতকের মধ্যে এই ব্রিজটার উপরে লাইটগুলো জ্বলবে এবং আমরা টুনি বাল্ব দিয়ে এখানে আমরা অভিনন্দন জানাবো পশ্চিমবঙ্গ সরকার এবং পিডব্লিউডি ডিপার্টমেন্ট যে তারা খুব সুন্দরভাবে তাদের কাজটা তারা সমাপ্ত করতে পেরেছে। এবার এর নিচের যে জায়গাগুলো, এই নিচের জায়গাগুলো আমরা পার্কিং মূলত করছি। আমরা টোটাল লাইট মোটর ভেহিকেলস একশো বিরানব্বইটা থাকবে আর মোটর সাইকেল একশো চারটা, এটা জোন ওয়ানে। আর Kalbala to Arabi light motor vehicles একশো ছটা আর মোটর সাইকেল সিক্সটি। আর Arabi to Airvi Airview light motor vehicles eighty six R motor cycle forty four. এছাড়া যে বড় বাসগুলো যায়, এই বাসগুলোকে আমরা লেনিং করে ওই বাসগুলোকে পরপর যাতে ওখানে দাঁড়িয়ে ওখান থেকে যেতে পারে তার ব্যবস্থা আমরা করছি। আমরা তিনটে পাবলিক টয়লেট করছি, যেটা আমরা কোনো এজেন্সিকে দিয়ে চালাবো। এবং এয়ারভিউ এন্ডে আরেকটা সুলভ শৌচালয় আছে, সেটাকে আমরা রিনোভেট করে আমরা সুন্দর করব। আর এর মাঝখানে বিখ্যাত স্থপতি ডিজাইন অ্যাকশন গ্রুপের পি আর মেহতাজি, যিনি উত্তরকন্যা আমাদের এখানে তৈরি করেছিলেন, ওনাকে দিয়ে আমরা একটা ডিজাইন ড্রয়িং করাচ্ছি, যেটা একটা স্টেচে আমরা এখানে বাচ্চাদের পার্ক আর একটা ছোট প্লেয়িং জোন করব। সেটাকে সুন্দর করে একটা ডিজাইন করে সেটা আমরা তৈরি করছি। এবং ইলেকট্রিফিকেশানের কাজ পিডাব্লিউডির জায়গাটায় হয়ে গেছে, দিয়ে আমরা সামনের সপ্তাহে এটাকে ইলুমিনেট করব। আমাদের তাদের অভিনন্দন জানিয়ে আমরা বার্তা দেব। আর যতগুলো এখানে এই যে স্তম্ভগুলো আছে, প্রত্যেকটা স্তম্ভের দুই দিকে আমরা হয়তো গ্রাফিক্স কাজ করব, পেন্টিংস করব, নানা রকমভাবে এটাকে সৌন্দর্য সৌন্দর্যের কাজ করব। দুদিকে রেলিং থাকবে, রেলিংগুলো আমরা খুব সুন্দরভাবে তৈরি করব এবং এটা মেনটেন করব। এবং দুই পাশ দিয়ে আমাদের সার্ভিস রোড থাকবে, সার্ভিস রোডে তো গাড়ি যাবেই। দুপাশে যাওয়ার জন্য আমরা কতগুলো গেট রাখবো, কিশোর সংঘ, তারপরে মহানন্দা স্পোর্টিংয়ে যাওয়ার ওই you turn নেওয়ার মোড়গুলো, এগুলো বিভিন্ন গেট থাকবে। অর্থাৎ এয়ারভিউ টু ঝঙ্কার মোড়ের এই যে ফ্লাইওভার, রেলের পোর্শন জন্য এখন উপর দিয়ে যেতে পারছে না গাড়ি, যখন যাবে যাবে, নির্বাচনের জন্য ওটাকে পিছিয়ে দিল। আমরাও জানি কিভাবে এটাকে ফেস করতে হয়। আমরা তলাটাকে আমরা কাজ শুরু করে দিচ্ছি। আর পিডব্লিউডির যে কাজটা তারা শেষ করেছে তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর বাকিটা আমরা অপেক্ষা করব যে ইলেকশনের পরে যখন রেল আমাদের এটা <coughs> মার্চের এন্ডে ওদের দিতেই হবে, ওরা তো অনির্দিষ্টকাল এটা আটকে রাখতে পারবে না। রেল দেবে যখন, তখন উপর দিয়েও গাড়ি যাতায়াত করবে, আরও সুবিধে হবে।
এটার নাম নাম কি দেওয়া হয়েছে উড়াল?
আর আমরা দেড়শো ব্যবসায়ী <coughs> দোকানদার যেটা বিবেকানন্দ রোডে বসছে, যাদের আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, তা আমরা ওদের আমরা এখানে বসাবো এবং ওদের অ্যাসোসিয়েশনের সাথে কথা বলে ওদের ফেসিয়া, <coughs> ওদের ডিজাইন, ওদের ড্রয়িং যাতে একই রকম হয়, একটা সৌন্দর্য থাকে, সেইটাকে বজায় রেখে আমরা ওদের এই বিবেকানন্দ রোড থেকে নিয়ে এসে সাইডে দুই রাস্তার দুই সাইডে সুন্দরভাবে তাদেরকে বসিয়ে দেব। আর বিবেকানন্দ রোডটাকেও, যেহেতু বিবেকানন্দ স্বামীজির এত বড় সুন্দর মূর্তি হয়েছে, বিবেকানন্দ এন্টায়ার বিবেকানন্দ রোডটাকে আমরা সিগনেচার রোড করব। এখানে যে চার পাঁচটা ওয়াজের গার্বেজ এসে ওটা গার্বেজ লেন হয়ে গেছে, এই গার্বেজ লেনকে আমরা কনভার্ট করব। যার জন্য পুরসভা থেকে আমরা এক্সট্রা ভেহিকেলস দেবো, যে ভেহিকেলসে মালগুলো যেটা পড়বে সেটা চলে যাবে। সিসি ক্যামেরা দিয়ে ওখানে আমরা স্পেশাল ফোর্স দেবো, যাতে যখন তখন ওখানে এই আবর্জনা ফেলতে না পারে। আর অল্টারনেটিভ আরেকটা গার্বেজ ডাম্পিংয়ের আমরা একটা জায়গা খুঁজছি, আশেপাশে আমরা সার্ভে করছি, সেখানেও আমরা কিছু গার্বেজ স্টোরিংয়ের যে জায়গাটা গাড়ি দিয়ে সেই জায়গাটাকেও আমরা একটু সেগ্রিগেটেড করে দেবো বিবেকানন্দ রোড।
এই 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 উড়ালপুলটার নাম কিছু রাখা হয়েছে?
এই উড়ালপুলের নাম তো এখনও রাখা হয়নি, এটা রাজ্য সরকার রাখবে, এটা তো আমি রাখতে পারবো না, রাজ্য সরকারের কাছে আমাদের প্রস্তাব যাবে।
আর মানে তাহলে নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে ওপেনিং হচ্ছে না,
এটা এটার মাথায় রবীন্দ্রনাথের এয়ারভিউ মোড়ে একটা খুব বড় ব্রোঞ্জের রবীন্দ্রনাথের মূর্তি হচ্ছে, আর এই সাইডে আছে স্বামীজির মূর্তি। এটা হয় রবীন্দ্র সেতু নাহলে বিবেকানন্দ সেতু, যে কোনো একটা হতে হবে, সেটা আমরা নাম পাঠাবো, রাজ্য সরকার ঠিক করে দেবে।
না তার মানে বিধানসভা নির্বাচনের আগে এই উড়ালপুল খুলছে না, যেটা প্রশ্ন ছিল গত বছর ডিসেম্বরে চালু হবে।
না না খুললেও এফেক্ট পাবো। আমরা দুই সাইডের রাস্তাকে খুব ভালো করে করছি, আর তলাটাকে আমরা সাজিয়ে দিচ্ছি, তাতে যতটুকু সময় লাগে। আর ওইটা ওরা মার্চে করবে করবে, ইলেকশন আসবে যাবে, কিন্তু ডেভেলপমেন্ট তো করতেই হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি বর্ধমান রোড থেকে শিলিগুড়ি বর্ধমান রোডে যে নির্মীয়মান ফ্লাইওভার রয়েছে, সেই নির্মীয়মান ফ্লাইওভার এই মুহূর্তে পরিদর্শনে এসে পৌঁছালেন শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের ডিসিপি থেকে শুরু করে সকলেই কিন্তু এই মুহূর্তে এসে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এই যে ওড়ালপুলটি তৈরি হচ্ছে শিলিগুড়ি বর্ধমান রোডে, বহুদিন ধরে এই ওড়ালপুলের কাজ কিন্তু চলছে। শহরের মেয়র Gautam Deb পরিষ্কার জানিয়েছে, রেল ইচ্ছে করে ধীর গতিতে কাজ চলছে এমনটা কিন্তু অভিযোগ তুললেন তিনি। এবং নির্বাচনের আগে এই ওড়ালপুল ওপেনিং হবে কিনা সাধারণ মানুষের জন্য সে বিষয়েও তেমন কোনো নিশ্চয়তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন, এই যে ওড়ালপুলটি রয়েছে তার নিচের যে জায়গাটি রয়েছে, যে জায়গায় এখন লাইন বাই লাইন গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেই সমস্ত জায়গাগুলিতে চার চাকার পার্কিং থেকে শুরু করে বাইকের পার্কিং এবং তার পাশাপাশি বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড, সুলভ শৌচালয়, এই সমস্ত কিছু কিন্তু তৈরি করা হবে। কিছুদিনের মধ্যেই এই সমস্ত কিছু কিন্তু তৈরি হবে। শহরের মেয়র Gautam Deb এই মুহূর্তে এলাকা পরিদর্শন করছেন। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং তার পাশাপাশি বিবেকানন্দ রোডের যারা ব্যবসায়ীরা রয়েছে তাদেরকেও কিন্তু এই ফুটপাতের নিচে বসার জায়গা করে দেওয়া হবে, অর্থাৎ বাজার করে দেওয়া হবে, এমনটাও কিন্তু জানালেন শহরের মেয়র Gautam Deb. এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।